আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে কাফালাতের একটু বিষয়, কাফালাত এবং হাওয়ালাত এই দুইটা বিষয় কি একটু আমরা বোঝার চেষ্টা করি। কাফালা, কিতাবুল কাফালা। কাফালা শব্দের অর্থ এখানে লিখছে যে কলা, ইমাম কুদরি বলেন আল কাফালা তো হিয়া জাম্মুল লুগাতান। শাব্দিকভাবে কাফালা শব্দের অর্থ হচ্ছে যুক্ত করা। কাফালা শব্দের অর্থ কি? যুক্ত করা। যেমন কলা তাআলা, যেমন আল্লাহ তাআলা বলেন ও কাফালাহা জাকারিয়া, এ সূরা মারিয়ামের কিন্তু আয়াত একটা, কাফালাহা জাকারিয়া, জাকারিয়া তাকে, তাকে মানে কিন্তু মারিয়াম উদ্দেশ্য, মারিয়া এই যে মারিয়ামকে, জাকারিয়া মারিয়ামকে নিজের সাথে যুক্ত করে দিল। তো এই যে যুক্ত করা, ঠিক আছে। সুম্মা কিলা, তাহলে পারিভাষিক অর্থ কি বলছে? পারিভাষিক অর্থ সুম্মা কিলা, পারিভাষিক অর্থ হচ্ছে হিয়া জম্মুল জিম্মাতি ইলা জিম্মাতি, এক জিম্মার সাথে আরেক জিম্মা যুক্ত করা। যেমন বলল যে কেউ বললো আমি তো অমুকের কাছে দশ হাজার টাকা পাই, আরেকজন বললো কি যে ঠিক আছে আপনি মামলা করেন, পরে আদালতে উপস্থিত করার দায়িত্ব আমার। এই যে এটা কিন্তু জিম্মাদারি নিল, কি নিল? জিম্মাদারি। নিজের জিম্মাদারির সাথে আরেকটা জিম্মাদারি, নিজের সাথে একটা জিম্মাদারি যুক্ত করলো, এটা হচ্ছে কাফালা। তো এই যে কাফালাটা বলছে, তাহলে শাব্দিক অর্থ কি? জম্মুল, যুক্ত করা। আর পারিভাষিক অর্থ কি? জিয়া হিয়া জম্মু জিম্মাতি ইলা জিম্মাতি, এক জিম্মার সাথে আরেক জিম্মা যুক্ত করা, ঠিক আছে। এরপর বলছে কাফালাতের প্রকার। কাফালাত কত প্রকার? বলছে আল কাফালাত জরবান, কাফালাত দুই প্রকার। কাফালাতুন বিন নফস, নফসের কাফিল হওয়া, আর কাফালাতুন বিল মাল, মালের কাফিল হওয়া। নফসের কাফিল হওয়া, মালের কাফিল হওয়া মানে কি? উদাহরণ দিয়ে বিষয়টা বুঝি। যেমন আমি একটু আগেই বললাম যে কেউ বললো আমি অমুকের কাছে দশ হাজার টাকা পাই, তো এখানে দুইটা পদ্ধতি হইতে পারে। একজন বলল কি যে আপনি মামলা করেন, আমি আদালতে ওই লোকটার উপস্থিত করব। অথবা বলল যে দশ হাজার টাকা ঠিক আছে আমি জিম্মাদারি নিলাম, এই দশ হাজার টাকা আমি আপনাকে নিয়ে দিব। তো দেখো প্রথম ক্ষেত্রে কিন্তু সে নফসের জিম্মাদার হয়েছে, আর দ্বিতীয় ক্ষেত্রে মালের জিম্মাদার হয়েছে, ঠিক না? প্রথম ক্ষেত্রে কি বলছে আমি ব্যক্তির উপস্থিত করবো, এটা হচ্ছে কাফালাত বিন নাফস। আরেকটা হচ্ছে বলছে দ্বিতীয় ক্ষেত্রে আমি ওই টাকাটা দিয়ে দিব, তো ওই টাকা মানে কি? কাফালাতুন বিল মাল, ঠিক আছে। তখন বলতেছে বাল কাফালাতু বিন নাফসি জাইজাতুন, কাফালাত বিন নাফস জায়েজ আছে, এটা আমাদের মতে। তো কাফালাত বিন নাফস জায়েজ, এটা কেমন জায়েজ? বলছে আল মাজমুন বিহা ইহদারুল মাকফুল বিহি, তখন তার দায়িত্ব হবে, মানে যে জিম্মাদারি নিবে তার দায়িত্ব হবে কি ওই মাকফুল বিহি, অর্থাৎ ওই ব্যক্তিটাকে উপস্থিত করা, ঠিক আছে। তবে ইমাম শাফি বলেন কি অকালা শাফি লা ইয়াজুজু, এই এই ধরনের কাফালাত জায়েজ নাই, অর্থাৎ কাফালাত বিন নাফস জায়েজ নাই। কেন? কারণ সে তো ধৈরা বাইন্দা ওই লোকটার উপস্থিত করতে পারবে না। বলছে লিআন্নাহু কাফালা বিমা লা ইয়াকদিরু আলা তাসলিম, কারণ এমন জিনিসের জিম্মাদারি সে নিয়েছে, কাফিল যে হয়েছে, যেটা উপস্থিত করতে সে সক্ষম না। হ্যাঁ, কেন? ইদলা কুদরাতাল্লাহু আলা নাফসিল মাকফুল বিহি, কারণ মাকফুল বিহির নাফসের উপর তো তার কোনো অধিকার নাই, অর্থাৎ যার সে জিম্মাদারি নিছে তার নফসের উপর তো তার অধিকার নাই, ঠিক না? তো বিখিলাফিল কাফালাত বিল মাল, কিন্তু কাফালাত বিল মাল জায়েজ। কেন জায়েজ? কারণ লিআন্না লাহু উলায়াতান আলা মালি নাফসি, কারণ মাকফুল বিহি অর্থাৎ ওই লোকের টাকা না দিতে পারলেও নিজের পকেট থেকে টাকা সে দিতে পারবো, কিন্তু ওই লোকের জান না নিতে পারলে সে নিজের জান দিতে পারবে? মানে ওই লোকের উপস্থিত না করলে নিচে উপস্থিত হলে লাভ আছে?
লাভ নাই। তো ইমাম শাফি বলেন যে কাফালাত বিল মাল জায়েজ, কারণ মাল নিজের পকেট থেকে দিয়ে দিতে পারবে, কিন্তু এই কাফালাত বিন নাফস জায়েজ নাই, কারণ অন্যের নফসের উপর তো তার নিজের কোনো সক্ষমতা নাই, ঠিক আছে। কিন্তু আমরা বলি ওলানা কওলুহু আলাইহিস সালাম, কিন্তু আমরা বলি যে রাসূল বলছেন আজ-জাহিমু গারিমুন, জাহিম জিম্মাদার হচ্ছে গারিম, অর্থাৎ জিম্মাদার ব্যক্তি হচ্ছে ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত মানে দায়গ্রস্ত আর কি, দায়বদ্ধ, সে ওই যে মাকফুল বিহিকে উপস্থিত করতে সে তার দায়বদ্ধতা আছে। তো এই ক্ষেত্রে ওয়াহাদা ইউফিদু মাশরুইয়াতুল কাফালা বিহি, হুম বিনাওয়াইহা, দুই প্রকার, বিনাওয়াইহা দুই প্রকার কাফালাতকে এই হাদিস দ্বারা বোঝায়, দুই প্রকার কাফালাতে জায়েজ, ঠিক আছে। তাছাড়া কেন যে ওয়ালিআন্নাহু ইয়াকদিরু আলা তাসলিমিহি বিতরিকিহি বিআইয়ু আলিবা মুতালিবা মাকানাহু, তাছাড়া সে নিজ ওই মাকফুল বিহিকে উপস্থিত করতে না পারলেও মাকফুল বিহি কোথায় আছে, মানে ওই লোকটা কোথায় আছে এটা দেখায় দিতে পারবে, ঠিক না? তো এটা তো একটা জিম্মা দায়বদ্ধ, সে তার দায় থেকে মুক্ত হইল, ঠিক না? ফাইয়ুখাল্লি বাইনাহু ওয়া বাইনা ওয়া বাইনাহু, হ্যাঁ, তাহলে তো সে তার দায় থেকে মুক্ত হয়ে যাবে, তার রাস্তাটা দেখায় দিলে। তার মানে আমাদের মতে কাফালাত দুই প্রকার, কাফালাত বিল মাল, কাফালাত বিন নাফস। আমাদের মতে দুইটাই জায়েজ, কাফালাত বিল মালও জায়েজ, কাফালাত বিন নাফসও জায়েজ। কিন্তু ইমাম শাফির মতে কাফালাত দুই প্রকার, ঠিক আছে, কাফালাত বিন নাফস, কাফালাত বিল মাল, কিন্তু কাফালাত বিন নাফস জায়েজ নেই, কাফালাত বিল মাল বিল মাল জায়েজ, ঠিক আছে। এখন কাফিল কিভাবে হবে বলছে, কাফালাত কিভাবে বলছে, ওয়াতান আকিদু ইদা ক্বালা তাকাফফালতু বিনাফসি ফুলান আও বিরাকাবাতিহি আও বি রূহিহি আও বিজাসাদিহি আও বিরাসিহি ওয়া কাযা বিবাদানিহি। যদি কেউ বলে আমি তার কাফিল হইলাম কিভাবে, বিনাফসি ফুলান, অমুকের নফসের কাফিল হইলাম, অথবা বললো অমুকের ঘাড়ের না কাফিল হইলাম, অথবা বললো অমুকের রুহের কফিল হইলাম, অথবা বললো অমুকের দেহের বা মাথার কফিল হইলাম, তাহলে সে পুরা দেহেরই না কাফালাত বিন নাফসি হবে, কারণ ঘাড় দিয়ে তো পুরা দেহই বোঝায়, তারপর নাফস দিয়ে তো পুরা নফসই বোঝায়, রাকাবাত দিয়েও পুরা নফস বোঝায়, রুহ দিয়েও পুরা দেহটাকেই বোঝায়, জাসাদ দিয়েও পুরা দেহকে বোঝায়, মাথাও তো দেহের মূল। তো যেভাবেই বলুক, ওয়া অবিওয়াজহি, যদি চেহারার কথা বলে, চেহারা তো দেহের মূল, তো যে কোনো পদ্ধতিতে বলুক কাফালাত বিন নাফস, সে কাফিল বিন নাফস হয়ে যাবে, ঠিক আছে। এটা গেল কাফালা, এবং কাফালা কাকে বলে একটু আমরা জানলাম। এখন আমরা দেখি হাওয়ালা কাকে বলে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে কিতাবুল হাওয়ালা। তো হাওয়ালা শব্দের অর্থ কি আমরা একটু দেখে নিই। হাওয়ালা মানে কি? দুই নম্বর হাসি, যে এখানে জাওয়ালা না, জাওয়ালা লিখবো না, এটা হাওয়ালা হইব। দুই নম্বর হাসিয়া কই আছে? এই যে দুই নম্বর হাসিয়া, এখান থেকে শুরু। যে কওলুহু আল হাওয়ালাতু হিয়া ইসমুন বিমানাল ইহালা। আচ্ছা, হাওয়ালাটা মূলত ইহালার অর্থে ব্যবহৃত হয়। এটার অর্থটা কি বলছে হিয়া ফি শরিয়াত, এই এখানে যা লেখছে এটা পরে বুঝাই দিতেছি। এখানে বলছে হিয়া ফি শরিয়াতি নাকলুদ দাইনি মিন জিম্মাতিল মুহিল ইলা জিম্মাতিল মুহাল আলাইহি। আচ্ছা, মুহিল এবং মুহাল আলাইহি কাকে বলে? এখানে তিনটা শব্দ মনে রাখতে হবে। একটা হচ্ছে এই যে মুহিল, মুহতাল, মুহতাল আলাইহি, মুহিল, মুহতাল, মুহতাল আলাইহি, এগুলো আমরা আগে চিনি। যেমন রাশেদ নামে এক ব্যক্তি, কথার কথা, সে ঋণগ্রস্ত, সে খালেদের থেকে পাঁচ হাজার টাকা নিছিল। রাশেদ খালেদের থেকে পাঁচ হাজার টাকা নিছে। তো রাশেদ কিন্তু মুহিল, মনে থাকবে? রাশেদ কি? মুহিল। রাশেদ মুহিল। রাশেদ ঋণ নিছে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা খালেদের কাছে। খালেদ কি তাহলে? খালেদ হচ্ছে মুহতাল, মনে থাকবে? যে ঋণ নিছে সে হচ্ছে মুহিল, আর যে ঋণ দিছে সে হচ্ছে মুহতাল। আর মুহতাল আলাইহি কে তাহলে? এই যে যে জিম্মাদারি নেয়, বললো কি যে অমুকের টাকা আমি দিব, কথার কথা আমি বললাম কি রাশেদ যেহেতু দিতে পারতেছে না খালেদ, তুমি আমার থেকে টাকা নিয়ে নিও। তো এই যে আমি হইলাম মুহতাল আলাইহি, বুঝো নাই? তো এইটা বলছে কি তাহলে ফি শরিয়াতি নাকলুদ দাইনি মিন জিম্মাতিল মুহিল ইলা ইলা জিম্মাতিল মুহাল আলাইহি। মুহাল আলাইহি আর মুহতাল আলাইহি একই কথা, ঠিক না? বলছে মুহিল আলাইহি মানে মুহিলের জিম্মা থেকে মুহালের মুহাল আলাইহির জিম্মাতে কোনো ঋণকে হস্তান্তর করা, অর্থাৎ খালেদের কাছে রাশেদের কাছে ঋণ ছিল, ওই ঋণটা আমি নিয়ে নিলাম, আমি নিলাম মানে কি ওই ঋণের দায়িত্ব আমি নিয়ে ঋণটা খালেদের আমি আদায় করে দিলাম। এটাকে বলা হয় নাকলুদ্দাইনি মিন জিম্মাতিল মুহিল ইলা জিম্মাতিল মুহাল আলাইহি। মুহিল থেকে মানে মুহিলের জিম্মাদারি থেকে মুহাল আলাইহির জিম্মাদারিতে কোনো ঋণকে স্থানান্তরিত করে দেওয়ার নামই হচ্ছে হাওয়ালা। তো কাফালাত এবং হাওয়ালার মাঝে একটু পার্থক্য আছে। কাফালাত মানে হচ্ছে জিম্মাদারি নেওয়া, অর্থাৎ আমি উপস্থিত করবো বা আমি তারটা দেখতেছি কি করা যায়। আর আর হাওয়ালা মানে হচ্ছে পরিপূর্ণ একটা হাওলা করে দেওয়া, বললো না তার আমি তার হাওলায় দিয়ে দিলাম, এটা তুই তার থেকে বুঝে নিস। এই যে হাওলা, এটা হচ্ছে পরিপূর্ণ একদম জিম্মাদারি দিয়ে দেওয়া, ঠিক আছে? তো এটাও জায়েজ। ওয়াহিয়া জাইজাতুন বিদ্দুয়ুন, এটা ঋণের ক্ষেত্রে এটা জায়েজ। কেননা ক্বাল আলাইহিস সালাম, কারণ রাসূল বলছেন মান উহিলা আলা মালিইন, যাকে কোনো কিছুর হাওয়ালা করা হবে ফালিয়াত্তাবিয়া, তাহলে সে যেন তার অনুসরণ করে, মানে কি যার হাওয়ালা করা হয়েছে তার কাছে যায়, ঋণগ্রস্ত ব্যক্তির কাছে আর না আসে। হুম তাছাড়া লিআন্নাহু ইলতাজামা মা ইয়াকদিরু আলা তাসলিমি, কেননা ওই যার সক্ষমতা আছে, এই কেননা লিআন্নাহু ইলতাজামা এমন এমন দায়িত্ব সে নিয়েছে মা ইয়াকদিরু আলা তাসলিমি, যা হস্তান্তর করতে সে সক্ষম। ফায়াসিহু কাল কাফালাত, কাফার কাফালার ক্ষেত্রে কাফালার মতো এটাও জায়েজ আছে, ঠিক আছে? এই হাওয়ালাও জায়েজ আছে। এরপর যেটা বলছে ওয়া তাসিহুল হাওয়ালাতু বিরিদাইল মুহিলি ওয়াল মুহতাল ওয়াল মুহতাল আলাইহি, এই যে হাওয়ালাত জায়েজ হবে কিভাবে? হাওয়ালাত শুদ্ধ হবে, মহিলেরও রাজি থাকতে হবে, মুহতালও রাজি থাকতে হবে, মুহতাল আলাইহি রাজি থাকতে হবে। কেন থাকতে হবে? কারণ আম্মাল মুহতাল, মুহতাল কেন রাজি থাকতে হবে? কারণ ফালি আন্না দাইনা হাক্কু, মুহতাল মানে হচ্ছে পাওনাদার, মুহতাল মানে কি পাওনাদার। এই পাওনাদার তো সেই, এটা তো তারই হক, এখন সে রাজি না থাকলে এই এই হালা করা করতে পারবে, হাওলা করতে পারবে, তো তার রাজি রাখবে। আর মুহতাল আলাইহির রাজি থাকতে হবে। কেন রাজি থাকতে হবে? কারণ মুহতাল আলাইহি সে জিম্মাদারি নিতেছে, সে যদি রাজি না থাকে, তার রাজি না থাকা সত্ত্বেও তার উপর জিম্মাদারি চাপাই দেওয়া যাবে।
সে রাজি থাকতে হবে, ঠিক না? তো তেমনি ভাবে মুহিলেরও রাজি থাকতে হবে, কারণ সে রাজি না থাকলে তো হাওয়ালা হইলই না, ঠিক আছে? এই তিন ধরনের ব্যক্তির হাওয়ালা থাকতে, এই রাজি থাকতে হবে। এরপর বলছে ওয়াইদা তাম্মাতিল হাওয়ালা, হাওয়ালা যখন পরিপূর্ণ হয়ে যাবে, হ্যাঁ, বারি আল মুহিল মিনাদ দাইনি বিল কবুল, তখন এই মুহিল অর্থাৎ ঋণগ্রস্ত ব্যক্তি সাথে সাথে ঋণ থেকে মুক্ত হয়ে যাবে। তখন তাহলে ঋণটা কার উপর বর্তাবে? ওই যে মুহতাল আলাইহি, যে হাওয়ালা নিছে, অর্থাৎ যার উপর হাওয়ালাটা জিম্মাদারি দিয়ে দিছে তার উপর এখন দায়িত্ব, সে ঋণ আদায় করবে, কিভাবে করবে এটা তার বিষয়। এই মুহিল ব্যক্তি অর্থাৎ ঋণগ্রস্ত ব্যক্তি আর টেনশন করতে হবে না, ঠিক আছে? এরপর যে একটা শেষের পড়া সেটা হচ্ছে সাফাতিজ। এই যে এখানে সাফাতিজ আছে, বলছে এক সাফাতিজ, সাফাতিজ মাকরু। সাফাতিজ জিনিসটা কি? সাফাতিজ সাফাতিহ দুইটাই বলে, হ্যাঁ, এখানে সাফাতিজ লিখছে, মূলত সাফাতিহ হবে, সাফাতি এটা মাকরু। তা সাফাতিটা কি? সাফাতির হুকুম আমরা জেনে ফেলেছি মাকরু। তো কেন মাকরু? এই জিনিসটা কি? বলছে এই জিনিসটা হচ্ছে মূলত ওয়াহিয়া কর্জুন, একটা কর্জ। সাফাতি একটা কর্জের প্রকার, একটা কর্জ। কেমন কর্জ? ইস্তাফাদা বিহিল মুকরিজ, যার দ্বারা মুকরিজ মানে কর্জদাতা, যে কর্জ দিছে সে ফায়দা লাভ করে। কিসের ফায়দা লাভ করে? সুকুতা খতারিত তরিক, রাস্তার বিপদ আপদ থেকে বাঁচার একটা ফায়দা লাভ করে, যে এটা এটা যদি কর্জ দিই আমি, এই টাকাটা যদি কর্জ দিই তাহলে রাস্তা থেকে বাঁচতে পারবো, রাস্তার বিপদ আপদ থেকে বাঁচতে পারবো। এই যে ঋণটা দিল, ঋণের মধ্যে একটা ফায়দা ফায়দা থাকলো না তার, ঋণ দিতে হবে ফায়দা ছাড়া। তো ঋণের মধ্যে যে ফায়দা ফায়দাটা হইলো, এই ফায়দাটার নাম হচ্ছে সাফাতে। এটা মাকরু। কেন মাকরু? কেন এই যে বলছে, কেননা ওয়াকাদ নাহা রাসূল নাহার রাসূল আলাইহিস সালাম, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আন করজিন জাররা নাফানি, এমন কর্জ দিতে যেই কর্জটা উপকার নিয়ে আসে, যেই কর্জেতে উপকার আসে ওই কর্জ থেকে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, ওইটাকে বলা হয় সাফাতি, ঠিক আছে? এটা হচ্ছে সাফাতি, এটা মাকরু। আচ্ছা, আসসালামু আলাইকুম।